কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকাল আটটা বাজে। আজ আমার ভাইজি চলে যাবে, তো আটটার মধ্যে আমার প্রায় রান্না কমপ্লিট। কারণ ও স্নান দান করবে, নাস্তা করবে, খাবার খাবে, তারপরে ওকে আমার গিয়ে ছেড়ে আসতে হবে খানিকটা পথ। যদিও বা আমি স্টেশন পর্যন্ত যাব না, যার সঙ্গে এসেছিল যে জেঠিমা, সে জেঠিমার হাত পর্যন্ত গিয়ে আমার দিয়ে আসতে হবে। সেজন্য সকালবেলা কিন্তু রান্নাটা আমার হয়েই গেছে। আর ভাইজি সে উঠে স্নান করছে। তো আজকে আমি সারাদিনে কি করব আর তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই সঙ্গে থেকো। চলো, আমার রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাঘরটা ঝটপট আমি গুছিয়ে নিই। রান্না কমপ্লিট, ঘরের সমস্ত কাজও সেরে নিয়েছি, স্নান দান এভরিথিং কমপ্লিট। তো রান্না কি কি করেছি আজকে সেটাও দেখো। আরবি মানে কচুর কাঠি দিয়ে মাছ দিয়ে সবজি করেছি, এখানে করেছি খেকশি ভাজি আর করলা আলু আর মাছের মাথা দিয়ে সবজি। সাড়ে এগারোটা বেজে গেছে, আমি এক্ষুনি বেরোবো ভাইজিকে নিয়ে। ওকে ও খেতে দিয়ে দিয়েছি, ও খাবার খেতে বসেছে। কারণ এত সকাল সকাল তো আমরা কেউ খাবো না, ওকে খাইয়ে তারপরে আমি নিয়ে বেরোবো।
মা দিদিকে নিয়ে বেরিয়েছে, এখন আর মা দিদি চলে যাবে।
মা ছেড়ে আসবে দিদিকে।
হ্যাঁ তাই।
বেরিয়ে পড়লাম ভাইজিকে নিয়ে। সকালের দিকটা কিন্তু একটু রোদের তাপ কম ছিল, এখন কিন্তু পরিপূর্ণ রোদের তাপ আছে। জানি না টিকিট তো অন্য লোকে করেছে, কি করেছে জানি না। কারণ তোর বাপি ফোন করে বললো টিকিট নাকি মানে রিজার্ভেশন হয়েছে নাকি মথুরার থেকে। এবার টিকিটটা তো আমাদের দিয়ে করায়নি, উনিই করেছে, এবার কি করেছে কে জানে। এই আর একটা টেনশানে পড়ে গেলাম। এখন পৌঁছে গেছে, আমি ভাইজিকে এখানে ছেড়ে দিয়ে চলে যাব, এনাদের কাছে ছেড়ে দিয়ে। এই যে আমার জেঠিমা, এনার সঙ্গেই যাবে। গোবিন্দপুরি যুগ্গি ভেঙে, মানে যেখানে যুগ্গি ঝুপড়ি ছিল সেই যুগ্গি ভেঙে এখানে চোদ্দ মঞ্জিল ফ্ল্যাট দিয়েছে যুগ্গিওয়ালাদের। তো যে জেঠিমার সঙ্গে এসেছে না, সেই জেঠিমা এখানে থাকে। আমি জেঠিমার কাছেই ছাড়তে এসেছি। তো ভাইজির সঙ্গে আমাদের গ্রামে আরও একটা মেয়ে এসেছিলো, সবাই এখানে একসঙ্গে এখানেই মানে জেঠিমার কাছে এসে মিট করলো। ওকেও এখানে ছেড়ে যাবে ওর মামি, আর আমিও ভাইজিকে এখানে ছেড়ে এখান থেকে চলে যাব। দেখো এখানে চোদ্দ তলা বিল্ডিং, সব ফ্ল্যাটগুলো একই সিস্টেমে একইভাবে করা। ভাইজিকে ছেড়ে আমি ঘরে চলে এসেছি। আর এদিকে দুটো বেজেও গেছে, আমি এসে খেতে বসেছি। আর ওইদিকে ভাইজিরও ফোন এসেছিলো, সে স্টেশনে পৌঁছে গেছে।
অসম্ভব গরম বাইরে, অসম্ভব গরম একদম, মানে কি বলবো আর, নাক মুখ ঢেকে এসেছি কিন্তু তাও মনে হচ্ছে যেন নাক মুখে আগুনের ভলকা লেগে গেছে। যাই হোক বন্ধুরা, খেয়ে নিয়ে খেয়ে দিয়ে তারপরে উপরে যাই। দুপুরবেলা খেয়ে দিয়ে আবার আসলাম ছাদে, কারণ ছেলের স্কুল থেকে মানে মেসেজ করেছে প্রজেক্ট বানিয়ে পাঠাতে হবে। তো আজকে কি একটা ডে আছে, কি ডে আজকে?
World environment day.
আচ্ছা, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, সেই জন্য মানে কিছু অ্যাক্টিভিটি বা কিছু কোনো গাছপালা লাগিয়ে সেই শ্যুট করে স্কুলে পাঠাতে হবে। এখন দুপুর রোদ্রে আবার ছেলের ইউনিফর্ম পরিয়ে নিয়ে এসেছি আমি ছাদে। তো চলো ওই দিকটায় রাখো, ওই দিকটায় রাখো, আর একটু জল দিয়ে দাও গাছটায়। यहाँ पे रखो बेटा, नीचे नीचे रखो, थोड़ा पानी डाल दो उसमें।
একদম কোনায়।
বাপরে বাপ, পা জ্বলে যাচ্ছে, মানে ছাদে আগুন লেগেছে ছাদে। দে একটু জল দিয়ে দে, তারপর নিচে চল জলদি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ज़्यादा डाल दिया है पानी बेटा, চল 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 নিচে চল, জল জায়গা হাত পের। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।